হাই, এটা হচ্ছে কলাই ডাল। এই ডালটা আমি একটু ভিজিয়ে রেখেছি। এখানে দেড় কিলো ডাল আছে, দুটো পাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এই সবে ভিজিয়েছি, আরও জল লাগবে, তো আরও জল দিয়ে দিই, আরও জল দিয়ে দিচ্ছি। তো আমার বাড়ির গাছের চাল কুমড়ো আছে, বাড়ির চাল কুমড়ো দিয়ে আরও জল খাবে, আরও ফলবে। আমার মনে হচ্ছে পাত্র চেঞ্জ করতে হবে, আরও বড় পাত্রে ঢালতে হবে। বড় পাত্রে ঢেলে দেবো, ওখানে জলটা আরও খেতে লাগুক। তো এরকম আজকে রাত্রে জল ডালটা এনে ভিজিয়ে রেখেছি, তো কালকে এই ডালটা মিক্সচার করে নেব। সুন্দর সারা রাত ডালটা ভেজানো থাকবে। ভেজানোর পরে তারপরে কালকে এই ডালটা মিক্সচার করতে হবে। তো এখন আমি এখানে দেড় কিলো ডাল আছে, দেড় কিলো ডাল ষাট টাকা নিয়েছে। ডালটা সারা রাত জলে ভেজানো থাকুক। এবার আমার নিজের গাছের চাল কুমড়ো দিয়ে বড়ি করব পরে। এখন রাত ভরে ডালগুলো ভেজানো থাকবে। হরে কৃষ্ণ। তো কালকে আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম দুটো গামলায়, ওটা ফুলেই জায়গা শর্ট হয়ে গেছিলো বলে আজকে হাঁড়িতে দিয়েছি। পুরো ডালগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এখন এই ডালটা জল ছড়াতে দেবো ডালে। তো বেশ অনেক কটা ডাল হয়েছে। সব ডালগুলো এখানে দু ঘন্টা মতন রেখে দেবো। এই একটা ডালের খোসা দু ঘন্টা মতন রেখে দেওয়ার পরে জলটা ঝরে যাবে, বেশ টান টান হয়ে যাবে। তারপরে আবার আমি এগুলো মিক্সচার করব। মিক্সচার শিলে করা যায়, কিন্তু শিলে করব না, আমি মিক্সচার করার মেশিন আছে, মেশিনে পাঠিয়ে দেবো। এই যে খুব সুন্দর ছোট ছোট দুটো চাল কুমড়ো, আমার বাড়ির গাছের এই দুটো চাল কুমড়ো পেকেছে। তো এই দুটো চাল কুমড়োতে বড়ি করব। বেশ মিক্সচার করে আনা হয়েছে রৌদ্রের ভিতর তো তো অনেকটা হয়েছে। ডালটা মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। খুব সুন্দর একদম মিহি করে মিক্সচার করা হয়েছে, বাড়িতে আর মিক্সচার করা লাগেনি, অসাধারণ হয়েছে। এবার এই চাল কুমড়ো দুটো সুন্দর করে কেটে নেব। কেটে তারপরে এইগুলো ভালো সুন্দর করে মিহি করে কোড়ানি দিয়ে ভালো করে মিহি করে কেটে নেব। এখন চাল কুমড়োগুলো কাটি, ফেলে দেব। দানাটা ফেলে দিয়ে সাইডটা কেটে নেব। এইভাবে দুটো চাল কুমড়োই খোসা ছাড়িয়ে দানা ফেলে এরকম ছাড়িয়ে নেব। নিয়ে এবার এগুলোকে ধুয়ে আর একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পরে এবার এটাকে এই কোড়ানি দিয়ে ভালো করে ঝাঁঝরি দিয়ে এরকম করে ছাড়িয়ে নেব। পুরো চাল কুমড়ো দুটোই সেম একইভাবে একইভাবে আমরা খোসা ছাড়িয়ে দানা ফেলে দেব। ফেলে ধুয়ে নিয়ে ধুয়ে পুরো চাল কুমড়োটা এই গামলাটার ভিতরে পুরো এরকমভাবে মিক্সচার করে নেব। দেখো কত সুন্দর একদম মিহি হয়ে গেছে। এইভাবে পুরোটা চাল কুমড়োটা বের করে নেবো, নিয়ে তারপরে এই পুরো চাল কুমড়োটা একটা পাত্রে রেখে দেবো, ন্যাকড়ায় বেঁধে তুল ঝুলিয়ে দেবো জল ছাড়ানোর জন্য। ঠিক আছে, খুব সুন্দর অনেকটা চাল কুমড়ো হয়েছে। সব চাল কুমড়ো এভাবে কুড়িয়ে নেওয়া হচ্ছে। তারপরে এটাকে ভালো করে জল ছাড়াতে দেব। দেখো কতটা হয়েছে, দুটো চাল কুমড়ো পুরোটা আমরা করে ফেলেছি। একটু রোদ্রে বসেছি তো ভিডিওটা একটু সমস্যা, রোদ্রে ভিডিও ভালো হয় না যদিও, যাই হোক রোদ্রে বসে করতে ভালো লাগছে। এবার পুরো চাল কুমড়োটা কোড়ানো হয়ে গেছে। দেখো কত জল, হাত দে একদম জল। এখন এই জলটাকে আমরা ই করে নেব, বের করব। একটা কাপড়ের উপর পুরো চাল কুমড়োটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে দে এখানে এই কাপড়টা আছে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
এবার পুরো ন্যাকড়াটার ভিতরে চাল কুমড়োটা, জলটা দেখেছো কত জল, পুরো ভেসে যাচ্ছে। পুরো চাল কুমড়োর জলটা বের করে নেব। এবার সারা রাত এরকম কাপড়টা বেঁধে ঝুলিয়ে রাখবো, ঝুলিয়ে রাখবো এবং টপ টপ করে পুরো জলটা বের হয়ে যাবে। তারপরে কালকে সকালবেলা একদম বড়ি দিয়ে দেবো। দেখো এই চাল কুমড়োটা কালকে সুন্দর করে কুড়িয়ে এই কাপড়টার ভিতর সারা রাত বেঁধে ঝোলানো ছিল, তার জন্য এর ভিতর যতটা চাল কুমড়োর জল ছিল সব চাল কুমড়োর জলটা বের হয়ে গেছে। এখন সুন্দর একদম শুধু চাল কুমড়োটা আছে, সফট হয়ে গেছে। আর ডালটাও খুব সুন্দর একদম মিক্সচার করা রয়েছে। এবার এই দুটোকে একটা হাঁড়ির ভিতর, বড় হাঁড়ির ভিতর নেব, নিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে অনেকক্ষণ করে ফাটাতে হবে, তারপরে বড়ি দিয়ে ফেলতে হবে। এই হাঁড়িটার ভিতর পুরো চাল কুমড়োটা, ডালের ডালটা, মিক্সচারের ডালটা দিয়ে দিয়েছি। এখন ফাটা ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে এটাকে সুন্দর করে ফাটাতে হবে। বেশ ফাটিয়ে দুটোকে ভালো করে মিশিয়ে অনেকক্ষণ ধরে সফট করে ফাটিয়ে একদম ফেনা মতন হয়ে যাবে। তারপরে বড়ি দিতে। তো এই হাঁড়িটার ভিতরে চাল কুমড়োটা আর ডালটা, মিক্সচার করা ডালটা এর ভিতর দিয়ে দিয়েছি এবং ভালো করে এবার এই দুটোকে ফাটাতে হবে। অনেকক্ষণ ধরে ফাটাতে ফাটাতে একদম সব ফেনা ফেনা হয়ে যাবে, সুন্দর মিহি হয়ে যাবে। তারপরে এটাকে বড়ি দিতে হবে।
বেশ সুন্দর দেখো, একদম সফট ফাঁপা হয়ে গেছে, মনে হচ্ছে সমুদ্রের ফেনার মতন দেখাচ্ছে। খুব সুন্দর, অনেকক্ষণ ধরে ফাটাতে হয়। এবার যদি ফাটানো হয়ে যায় কী করে বুঝবো? আমি একটা পাত্রে জল নেব, জল নেওয়ার পরে এর ভিতরে একটানা ফেলে দেবো। ফেলে দিলে বোঝা যাবে, যদি ভেসে ওঠে তখন বোঝা যাবে হ্যাঁ সুন্দর ফাঁপানো ফাটানো হয়েছে। দেখো ওইটুকু চাল কুমড়োটা সুন্দর ভেসে বেড়াচ্ছে। তো এখন আমি বড়ি দিতে নিয়ে যাব। তো একটা একটা ছোট পাত্রে কিছুটা নিয়ে অল্প অল্প করে নিয়ে দিতে হবে। আমি ছাদের উপর একটা সুতির কাপড় টান টান করে মেলে দিয়েছি। বড়ি সবসময় সুতির কাপড়ের উপর দিতে হয়। তো আমি এখন ঠাকুরের নাম নিয়ে দেওয়া শুরু করব। সুন্দর করে এরকম বড়িটা নেব, এরকম সুন্দর সুন্দর করে ছোট্ট ছোট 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 করে বড়ি দিতে শুরু করব। এই তো বড়ি দেওয়া একদম সহজ কাজ। প্রথমে চাল কুমড়োটা কেটে ওটাকে ভালো করে কাপড়ে বেঁধে ঝুলে রাখতে হবে সারা রাত, জলটা পড়ে যাবে। ডালটা কিনে নিয়ে আসে, ডালটা নিয়ে এসে ওটাকে ভালো করে ভাঙাতে হবে। ভাঙিয়ে আমি আগে মেশিনে বাড়িতেই করতাম মিক্সচারে, কিন্তু মেশিনে এখানে মেশিনে করে নিয়েছি, এবার মেশিনে ভাঙিয়েছি। তারপরে চাল কুমড়ো আর ডালটা সুন্দর করে একটা বড় পাত্রে করে অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। ফাটানোর পর সুন্দর মিহি হয়ে যাবে, এরকম ফেনা ফেনা হয়ে যাবে। তারপরে টান টান রোদ্দুরে সুন্দর করে ছোট ছোট করে বড়ি দিতে হবে। ব্যাস সারাদিন টানা রোদ্দুর পায় যেন বড়িটা, যাতে বিকেল হতে হতে এই বড়িটা যেন সুন্দর করে শুকিয়ে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। কারণ নরম থাকলে আবার তোলা যাবে না, পুরো লেপটে যাবে। এরকম সুন্দর করে টানা বড়িগুলো দিয়ে দেবো। ঠিক আছে, বেশ এক এক করে অনেক কটা বড়ি দেওয়া হয়ে গেছে, আর একটু দিলে হয়ে যাবে। কতটা হয়েছে, আরও অনেকটা হবে। তো এইভাবে বড়িগুলো দেব, দিয়ে সারাদিন রোদ্দুরে থাকবে। পুরো কাপড়টা শুদ্ধ দুই তিন দিন ধরে রোদ্রে দিয়ে শুকাবো। তারপরে পুরো শুকিয়ে গেলে এক একটা করে বড়ি কাপড় থেকে টেনে টেনে তুলে একটা পাত্রে রাখবো।
পুরো কাপড় থেকে ছাড়িয়ে নেওয়া হবে, নেওয়ার পর পাত্রে রাখবো। তারপরে অনেক দিন ধরে পাত্রে রোদ্দুরে দিয়ে দিয়ে ভালো বেশ মচমচ করে শুকানো হবে। ব্যাস হয়ে গেল বড়ি শুকানো। এবার একটা কোটে ভালো করে তুলে রাখতে হবে। তুলে রেখে এবার সারা বছর এই বড়িগুলো আমরা রান্না করে করে খেতে পারবো। অসাধারণ টেস্টি। দেখো পুরো আমার চাল কুমড়ো সবটুকু বড়ি দেওয়া কমপ্লিট হলো এতক্ষণে। তো এখন এই বড়িগুলো সারাদিন টানা রোদ্দুর খাবে। তারপরে রাত্রে কাপড় শুদ্ধ সাবধানে ঘরে নিয়ে যাব। দুই তিন দিন এরকম কাপড় শুদ্ধ থাকবে। তারপরে আস্তে আস্তে কাপড় থেকে বড়িগুলো টেনে তুলে নিয়ে একটা পাত্রে শুকিয়ে রেখে দেবো, হয়ে যাবে আমার বড়ি করা। খুব সুন্দর হয়েছে বড়িগুলো, প্রায় শুকিয়ে গিয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে।